ইতিহাসের সাক্ষী।
রানি দ্বিতীয় এলিজাবেথের ব্রিটিশ সিংহাসনে আরোহণের ষাটতম বার্ষিকী উদযাপিত হল গেল সপ্তাহে। রানীর সহচরী হিসেবে সেদিনের ওই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলেন যারা, ইতিহাসের সাক্ষীর আজকের পর্বে শুনবেন তাদের কথা।
Welcome to Coronation London. This city transformed by excitement and joy and loyalty, the true center this June morning of the emotions of the whole wide
উনিশশো তিপ্পান্ন সালের দোসরা জুন সারা বিশ্বের দৃষ্টি লন্ডনের দিকে। রানি দ্বিতীয় এলিজাবেথ বাকিংহাম প্যালেস থেকে যাবেন ওয়েস্টমিনস্টার অ্যাবিতে, সেখানে ব্রিটিশ সিংহাসনে তাঁর অভিষেক।
London home is the right place to begin our rejoicing. And the day, well, a little chill, but the early morning rain has gone.
এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে রানীর সহচরী হিসেবে বাছাই করা হয়েছিল যে ছয় তরুণীকে, তাদের একজন ছিলেন লেডি অ্যান কনর।
There's even a hope of sun.
তাদের কাজ ছিল দুটি। প্রথমত, অভিষেক অনুষ্ঠানে রানী যে পোশাক পরবেন, মাটিতে লুটিয়ে থাকা তার সুদীর্ঘ প্রান্তভাগ বা ঝুল বহন করা। আর যেহেতু তারা রানীর সহচরী, তাই নিজেদেরকেও যথেষ্ট সুন্দরভাবে উপস্থাপন করা।
My grandmother thought I should have a perm, and I went off and I think had one of the very last perms where you're strung up to the ceiling. Um, anyway, when it was eventually unrolled, I looked like a sort of shorn sheep.
আমার দাদিমা বললেন আমার চুলটা কোঁকড়া করা উচিত।
It was completely fizzy.
জীবনে এরপর আর কখনো আমি কোঁকড়া চুলের স্টাইল করেছি বলে মনে হয় না।
I remember
আমার মনে আছে আমার চুল বাঁধা হলো, তারপর যখন খুলে দেওয়া হলো আমার কোঁকড়া চুল ফুলে ফেঁপে দেখার মতো একটা অবস্থা। আমাকে দেখতে যেন লাগছিল ভেড়ার মতো। আমার মনে আছে আমার চুলের অবস্থা দেখে কেঁদে ফেলেছিলাম আর বলছিলাম, এই কোঁকড়া চুলে আমাকে এত বিশ্রী দেখাচ্ছে যে আমি রানীর সহচরী হতে পারবো না।
রানী এলিজাবেথ তখন তরুণী। তিনি চাইছিলেন তাঁর অভিষেক অনুষ্ঠানটি টেলিভিশনে সম্প্রচার করা হোক। ব্রিটিশ রাজপরিবারের নয়শো বছরের ইতিহাসে এই অনুষ্ঠানটি এত বেশি মানুষের দেখার সুযোগ এটাই প্রথম।
Well, this is the scene here before Buckingham Palace. But all along the route, there's the same excitement, and we've got our commentators stationed at key points who will describe for you both the outward procession and the return journey from the Abbey.
Buckingham প্রাসাদের বাইরে সেদিন জড়ো হয়েছেন শত শত মানুষ। সেখান থেকে Westminster Abbey পর্যন্ত রাস্তার দুধারেও হাজার হাজার মানুষ।
Well, I was sleeping on the floor and I was in my uncle's house.
I look away now from the palace down.
And my, my mother was there too, so we sort of dressed together. And a girl from Elizabeth Arden came and made me up because they were very worried that it was the first time anything had been televised. And the lights were very, very bright.
আমি সেই রাতে মেঝেতে ঘুমিয়েছিলাম। আমি আমার চাচার বাড়িতে ছিলাম।
And they said, you must make yourself Quite strongly, because the lights sort of bleached
আমার মা ছিলেন আমার সঙ্গে। আমরা দুজনে একসঙ্গে পোশাক পরে তৈরি হলাম। এলিজাবেথ আর্ডেন থেকে এক মহিলা এসে আমাকে সাজিয়ে দিলেন। এই প্রথম টেলিভিশনে এরকম একটা অনুষ্ঠান দেখানো হবে। টেলিভিশন ক্যামেরার সাথে যে লাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো খুবই উজ্জ্বল, তাই তারা খুব চিন্তিত ছিল যে আমার মেকআপ হয়তো নষ্ট হয়ে যাবে। সুতরাং তারা বলছিল আমাকে খুব কড়া মেকআপ নিতে হবে। আমার মনে আছে আমি খুব বড় এবং গাঢ় চোখের ভুরু ব্যবহার করেছিলাম। আমার মনে হচ্ছিল আমাকে দেখতে খুব বাজে দেখাচ্ছে।
Hundreds of thousands lined the streets to watch the procession.
হাজার হাজার মানুষ এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন।
Many
অনেকে বৃষ্টির মধ্যেই খোলা জায়গায় রাত কাটিয়েছেন। সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাত্র আট বছর পর। লন্ডনের তখনও ভগ্নদশা, কিন্তু তার মধ্যেও যেন লন্ডন বর্ণিল সাজে উজ্জ্বল হয়ে উঠেছিল।
Necklace Now we await the biggest jewel of all, Golden Coach, Her Majesty, His Royal Highness, coming now under the Admiralty Arch, coming into the square, and the crowd receives them as only a British crowd in London could.
ওই অনুষ্ঠানে রানীর আরেক সহচরী ছিলেন Lady Jane Van Tempers Stewart. শোভাযাত্রায় তিনিও ছিলেন। যে ঘোড়ায় টানা গাড়িতে তিনি যাচ্ছিলেন, সেই গাড়িতে আরও ছিলেন রানীর খাজাঞ্চি। রানীর সব খরচপত্রের হিসেব রাখা তাঁর দায়িত্ব।
And the privy purse is like a size of a school satchel, but embroidered with wonderful gold braid. And just as we were nearing the Abbey, I, having had no breakfast, I suddenly said, oh, I'd give anything for a bar of chocolate.
রানীর প্রিভি পার্সটা সাইজে একটা স্কুল ব্যাগের সমান, কিন্তু খুব সুন্দর নকশা বোনা।
There was a pause, and suddenly I saw the keeper
আমরা যখন প্রায় ওয়েস্টমিনস্টার অ্যাবির কাছাকাছি পৌঁছে গেছি, তখন হঠাৎ আমার মনে পড়ল আমি সকালে নাশতা করিনি। আমার তখন মনে হচ্ছিল কেউ যদি আমাকে এক টুকরো চকলেট দেয় আমি তাকে সব দিয়ে দিতে রাজি। তখন হঠাৎ আমাদের গাড়িটা একটু থামল। আমি দেখি রানীর খাজাঞ্চি পার্সের ভেতরে হাত ঢোকালেন এবং সেখান থেকে এক মুঠো ভর্তি টফি বের করে আনলেন। আমি তখন হেসে দিলাম। আমি কিছুতেই আমার হাসি থামাতে পারছিলাম না।
handful of Mackintosh toffees, and I couldn't help laughing. I laughed out loud.
And so, borne forward to the acclamation of her peoples, our Queen comes to her crowning.
অবশেষে রানীকে নিয়ে শোভাযাত্রা এসে পৌঁছাল Westminster অ্যাবিতে।
The footstool is placed for her to alight from the royal coach.
গাড়ির দরজা খুলল।
For the maids of honour, this is their moment.
রানীর সহচরীরা যেন এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিলেন।
Ready themselves.
তাদের কাজ শুরু এখান থেকেই।
And we stand to see Her Majesty as she alights from the Coach.
I thought she said, "Are you ready, girls?"
রানি যে ভেলভেটের পোশাকটা পরেছিলেন তার যে দীর্ঘ প্রান্তভাগ মাটিতে লুটিয়ে থাকে, সহচরীদের কাজ হচ্ছে সেটি নিচ থেকে ধরে রানীর পেছন পেছন তাকে অনুসরণ করা।
And, and then we went. Because we very, very...
I was terrified of fainting or getting it wrong or dropping the
আমার অবস্থা ছিল ভয়ে মূর্ছা যাবার মতো, কারণ আমার কেবলই ভয় হচ্ছিল কোথাও একটা ভুল করে ফেলব, পোশাকের যে অংশটা আমি ধরে রেখেছি সেটা আমার হাত থেকে পড়ে যাবে।
And with the Duke of Edinburgh by her side, Her Majesty moves in towards the splendors that await her within the Abbey.
প্রায় আড়াইশো লোকের দীর্ঘ শোভাযাত্রা এরপর Westminster অ্যাবিতে ঢোকা শুরু করল।
And so began a procession of two hundred.
ভেতরে অপেক্ষা করছেন সারা বিশ্ব থেকে আসা আট হাজারের বেশি অতিথি। রানি যখন শপথ নেওয়া শুরু করলেন তখন লেডি অ্যান এবং লেডি জেন তা দেখছিলেন কাছ থেকেই। তারপর এলো সেই মুহূর্ত যেটি টেলিভিশন ক্যামেরায় ধারণ করার অনুমতি ছিল না।
She has been disrobed of her crimson robe. She has laid aside her diadem and jeweled collar of the garter and her diamond necklace.
রানীকে পবিত্র তেল মেখে ঈশ্বরের আশীর্বাদ জানানো হল।
Gold containing the holy oil and the ancient spoon, hidden from all eyes. The Archbishop goes beneath the canopy to anoint the Queen.
See thy hand anointed with holy oil.
The anointing was the most moving moment. Uh, she had this white shift that the um, the Marquis of Cholmondeley was meant to do up, and I don't think he'd ever done anything like that before.
রানীকে তেল মেখে আশীর্বাদ জানানোর এই মুহূর্তটি ছিল সবচেয়ে হৃদয়স্পর্শী।
And they had hooks and eyes on it at the beginning, which of course he couldn't.
তাঁর পোশাকের পিঠের দিকের একটি অংশ যেটি কেউ বেঁধে দিতে ভুলে গিয়েছিলেন, সেটাতে হুকও লাগানো ছিল, কিন্তু রানী সেটা ঠিক সামলাতে পারছিলেন না। তখন ডিউক অফ নরফোক একজনকে পাঠালেন সেটা ঠিক করার জন্য।
So, with cheers, this triumphal royal drive through the streets of London ends as the state coach enters the inner courtyard, and we take you now inside the palace.
Westminster অ্যাবির আনুষ্ঠানিকতা শেষে রানি ফিরে এলেন আবার বাকিংহাম প্যালেসে।
We helped the Queen out of the carriage. The four of us were waiting for her at Buckingham Palace. And she was so thrilled. She said, everything went so well.
আমরা রানীকে তার গাড়ি থেকে নামতে সাহায্য করলাম। তিনি বললেন সবকিছু ঠিকঠাক মতোই শেষ হয়েছে।
তবে প্রাসাদে ফেরার পর পারিবারিক ব্যাপারগুলোই রানীর জন্য প্রধান হয়ে উঠল। তিনি তাঁর ছেলে চার্লস এবং মেয়ে অ্যানের কাছে গেলেন।
The Queen had her own private film made of what happened, and there's a wonderful thing of us all running along the passage behind her, Princess Anne darting in and out underneath her train.
সেদিনের ঘটনাবলীর দৃশ্য ধারণ করে রানীর জন্য আলাদা করে একটি ভিডিও বানানো হয়েছিল। সেখানে একটা দৃশ্য ছিল এরকম, princess an তাঁর পোশাকের দীর্ঘ ঝুলের নিচে ঢুকছিল আর বেরুচ্ছিল।
And then we all sat on the sofa again.
তারপর আমরা সবাই সোফায় বসলাম, ছবি তোলা হচ্ছিল। রানী পা তুলে বসলেন, আমরা সবাই পা তুলে বসলাম। পুরো ব্যাপারটা এত স্বাভাবিক মনে হচ্ছিল। আমরা সবাই এই ভেবে খুব খুশি ছিলাম যে সব ঠিকঠাক মতো ছিল, কোনো ভুল হয়নি।
We'd all been Sitting around in the in the palace eating sandwiches and cups of tea. The Queen took off the crown and heaved a sigh of relief. She put it on quite a low coffee table. And all of a sudden, out of the corner of my eye, saw Prince Charles, who was then about four, lying over and put his hands on it, was about to lift it up.
আমরা প্রাসাদের এদিকে ওদিকে ঘুরছিলাম, sandwich আর চা খাচ্ছিলাম। রানি তার মাথার মুকুট খুলে রাখলেন। তারপর যেন একটা স্বস্তির নিঃশ্বাসও ফেললেন।
I'm sure he would have dropped it. I made ready to go, but this lady in waiting was faster than me.
তিনি সেটা রাখলেন বেশ নিচু একটা coffee টেবিলে।
<laughs> She got there and took it away.
তারপর আমি হঠাৎ দেখলাম প্রিন্স চার্লস, তার বয়স তখন মাত্র চার, সেই মুকুটটায় হাত দিলেন। চার্লস সেটা তুললে আমি নিশ্চিত সেটা তার হাত থেকে পড়ে যেত। আমি সেটা ধরার জন্য প্রস্তুত ছিলাম, তবে তার আগেই আরেক ভদ্রমহিলা সেটা ধরে ফেললেন এবং সরিয়ে রাখলেন। আমি নিশ্চিত চার্লস হয়তো সেটা মাথায় দিতে চাইছিলেন।
ষাট বছর পর প্রিন্স চার্লস অবশ্য এখনও এই মুকুট পরার সুযোগ পাননি। রানি ভিক্টোরিয়ার পর রানি এলিজাবেথই ব্রিটিশ সিংহাসনে এত দীর্ঘ সময় ধরে আসীন আছেন। লেডি জেন এবং লেডি অ্যান বলছেন, রানীর অভিষেক অনুষ্ঠান তাঁদের জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা।